আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বটিকাবাব বা শাসলি। এই জন্য আমি প্রথমে চিকেন নিয়েছি, ছোট ছোট পিস করে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, আদা রসুন সাথে পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিলাম কিছু সয়াবিন তেল। দিয়ে ভালো মতো একত্রে মেশাবো। দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। আমি এই গাজর পেঁয়াজ গোল করে কেটে রেখেছিলাম, এগুলো একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন কাঠির সাহায্যে আমি সাজিয়ে নেব গাজর, টমেটো, পেঁয়াজ দিয়ে। কাঠিগুলো রয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সাজিয়ে নিতেছি। গাজর, পেঁয়াজ, চিকেন, টমেটো দিয়ে শাসলিগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন চলে গেলাম প্যান গরম করে অল্প তেলে শাসলিগুলো ঘুরিয়ে ঘুরে ভাজবো।
ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নেব। এই শাসলিগুলো ভাজতে খুবই অল্প সময় লাগে, অল্প সময় তৈরি করে নিতে পারেন এভাবে শাসলি। তে সবজির পরিমাণও পর্যাপ্ত আছে, স্বাস্থ্যের জন্য উপকারী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।